মীম সাকিন, মীম সাকিন, এই দুইটা শব্দের মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে মীম সাকিন মানে হলো মিমে সাকিন। মীম সাকিন দ্বারা কি বোঝায়? মিমে সাকিন, তার মানে মিম অক্ষরের উপরে সাকিন।
মিম
মীম সাকিন এটা দ্বারা উদ্দেশ্য হলো মিম অক্ষরের উপরে সাকিন। কেউ হাত উঠাবেন না, পরবর্তী ক্লাসের হাত এখনো দেরি আছে উঠানোর টাইম। তাহলে মিম সাকিন, মিম মিমের উপরে সাকিন হলে সেটা হবে কি? মীম সাকিন।
মীম সাকিন।
কুরআনুল কারিমে পাঁচশো জায়গাতে পাঁচশো জায়গাতে এই মীম সাকিনের নিয়ম আমরা পাবো। কয়শো জায়গায়? পাঁচশো জায়গা।
পাঁচশো।
পাঁচশো জায়গাতে মীম সাকিনের নিয়ম আমরা পাবো। মীম সাকিনের নিয়মটা মূলত গুন্নার নিয়ম। মীম সাকিনটা কিসের নিয়ম? গুন্নার নিয়ম।
গুণার।
অর্থাৎ কুরআনুল কারিমে শব্দের মাঝখানে হোক, শব্দের শেষে হোক, যেখানেই মিম অক্ষরের উপরে সাকিন দেখতে পাবেন সেই মিমকে পড়ার তিনটা নিয়ম। আবারও বলছি, শব্দের যে প্রান্তরে যে প্রান্তে আপনি মিম অক্ষরের উপরে সাকিন পাবেন সেই মিমকে পড়ার তিনটা নিয়ম আছে। মিমকে পড়ার তিনটা নিয়ম। একটা হলো ইজহার। ইজহার মনে রাখবেন, ইজহার মানে কিন্তু ইজহার দ্বারা উদ্দেশ্য গুন্না না করা। একটা হলো ইকফা। যত জায়গায় ইকফা পাবেন সব জায়গায় ইকফাতে গুন্না হবে। আরেকটা হলো ইদগম। আপনার ইদগমের ক্ষেত্রেও প্রায় একই নিয়ম, ইদগমেও কি হবে? গুন্না হবে। তাহলে মিম সাকিনের কয় নিয়ম? তিনটা নিয়ম। একটা হলো ইকফা, একটা হলো ইদগম, আরেকটা হলো ইজহার। তা আমরা এখন বুঝবো কিভাবে যেটা মিম সাকিনের ইকফা, এইটা মিম সাকিনের ইদগম, এইটা মিম সাকিনের ইজহার, এটা আমরা কিভাবে বুঝবো সেইটা আমরা এখন দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, এক নম্বর নিয়ম ইকফা।
ইকফা শাব্দিক অর্থ যাই হোক, ইকফার শাব্দিক অর্থ হলো গোপন করে পড়া। এখন কোরআনে তো আসলে কোনো কিছু গোপন করার কিছু নাই, তাহলে এখানে গোপন করে পড়া বোঝাচ্ছে কিভাবে? আসলে মূলত এখানে গোপন করা মানে হচ্ছে অক্ষর যেখান থেকে উচ্চারিত হওয়ার কথা, অক্ষর সেখান থেকে উচ্চারিত হলেও সেইটা গুন্না হবে। গুন্না হওয়ার কারণে যখনই কোনো অক্ষরে গুন্না হয়, মনে রাখবেন সেই অক্ষরটা কিন্তু একটু অস্পষ্টতা চলে আসে তার মধ্যে। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। উদাহরণটা হচ্ছে, মনে করেন এন, এন একটা ইংরেজি লেটার এন। এখন আপনি এন এর ব্যবহার কিভাবে করেন? এম এ এন, তাহলে কি হলো এখানে? ম্যান, ম্যান। এই যে ম্যান, ম্যান যেটা, এই ম্যানটা কিন্তু এনটা উচ্চারিত হচ্ছে স্পষ্ট। ম্যানটা কি হচ্ছে? এনটা স্পষ্ট উচ্চারিত হচ্ছে। ম্যান বলতে বোঝাই যাচ্ছে যে শেষে একটা এন আছে। কিন্তু আপনি যদি এখন উচ্চারণ করেন মিনিং, মিনিং বানান কি ভুল আছে মনে হয়, নাকি একটা এন অতিরিক্ত হবে নাকি? যাই হোক, বানানের সমস্যা না। তো এখানে আমরা যদি বলি মিনিং, তা দেখেন এই এন পর্যন্ত কিন্তু স্পষ্ট, মি নি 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 নি, কিন্তু ইং, ইং এর মধ্যে কি এনটা স্পষ্ট? ইং এর মধ্যে কিন্তু এনটা কি না, স্পষ্ট না। তার কারণ হচ্ছে আমরা এখানে বলছি এন, ডাইরেক্ট এন, আর এখানে বলছি ইং। হ্যাঁ, এখানে বলছি, বা আপনি দেখতে পারেন মিং, মিনিং, মিনিং, নিং বলছি আমরা এখানে কি বলছি? নিং। তো নিং বললে কি বোঝায়? অনেশ্বর বোঝায়। বাংলাতে কি বোঝায়? মিনিং, নিং বললে মি নিং, মি নিং।
নশ্বর।
তাহলে এখানে কিন্তু অনেশ্বর বোঝাচ্ছে। কিন্তু আপনি যদি বলেন মিন, আমরা অনেক সময় বলি না যে তুমি এ দ্বারা কি মিন করছো, তুমি এ দ্বারা কি মিন করছো, তাহলে এখানে দেখেন মিন ডাইরেক্ট এন দন্তন্য, আর এখানে কি হচ্ছে মি, প্রথমটা দন্তন্য ঠিক থাকছে, পরের যে এনটা এটা কিসের উচ্চারণ হচ্ছে? অনেশ্বরের উচ্চারণ হচ্ছে। এখন অনেশ্বরের মধ্যে এনটা স্পষ্ট হয় নাকি সরাসরি এন এর মধ্যে দন্তন্যর মধ্যে এনটা স্পষ্ট হয়?
কিসের মধ্যে এনটা স্পষ্ট হয়? দন্তন্যর মধ্যে না অনেশ্বরের মধ্যে?
দন্তান্নর মধ্যে।
দন্তান্ন।
দন্তন্যর মধ্যে এনটা স্পষ্ট হয়। তার মানে বোঝা যাচ্ছে যে যখন ইকফার গুন্না হবে তখন কিন্তু গুন্না হওয়া মানে কিন্তু অক্ষরের অস্পষ্টতা চলে আসা। আমাদের কিন্তু সেটা উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো ইকফাতে গুন্না হবে, এইটাই আমাদেরকে মনে রাখতে হবে। ইকফাতে কি হবে? গুন্না হবে।
গুন্না হবে।
ইকফাতে গুন্না হবে। এখন ইকফাতে গুন্না হওয়া মানে কিসে গুন্না হওয়া? মিম সাকিনে গুন্না হওয়া। আমরা একটু দেখি কিভাবে সেটা হবে। মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে, খেয়াল করেন সবাই, মিম সাকিন আমরা বলেছি পাঁচশো জায়গাতে মিম অক্ষরে কি হবে? কোরআনে সাকিন হবে। তাহলে এখানে তার মধ্যে একটা জায়গা মিমে সাকিন হয়েছে, এর পরের অক্ষর কি? বা। এর পরের অক্ষর কি? বা। তাহলে এই যে যে মিম সাকিন, এই মিমে কিন্তু গুন্না হবে। এখন যারা গুন্না কি জিনিস, এখন একটা প্রশ্ন আসতে পারে, গুন্না আসলে কি জিনিস? গুন্না মানে হলো কোনো এক জায়গাতে স্টে করা। যেমন আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমি যদি এই শব্দটাকে দুই ভাবে পড়ি, একটা হচ্ছে গুন্না ছাড়া আর একটা হলো গুন্না সহ। গুন্না ছাড়া আগে পড়বো, ইয়াইজুকুম বিহি, ইয়াইজুকুম বিহি। দেখেন আমি কিন্তু একেবারে পড়াটা কি করেছি, কোথাও কিন্তু আমি কি করি নাই, দেরি করি নাই।
গুন্না করে।
ইয়াইজুকুম বিহি, তাহলে আমি কোনো জায়গায় দেরি করি নাই। কিন্তু আমি যদি এভাবে বলি ইয়াইজুকুম বিহি, কুম বিহি, এই যে আমরা অনেক সময় গ্রামের দিকে বলি না, এই তুমি একটা কাজ করো, দম নিয়ে, হ্যাঁ তুমি দম নিয়ে কথা বলো, বা তুমি কি করো, দমকে ধরে রাখো, সে দমকে ধরে রাখা আর কি, কুম বলে ধরে রাখা, ইয়াইজুকুম, এই কুম বলে এখানে স্টে করা, হ্যাঁ এ কুমে এখানে কি করা,
দম নিয়ে পড়া।
স্টে করা, এইটাই হলো গুন্না। তাহলে ইয়াইজুকুম বিহি, তাহলে গুন্না কোথায় হবে? মিম সাকিনে। গুন্না কোথায় হবে?
বলেন? মিম সাকিনে গুন্না হবে। কখন গুন্না হবে? যখন মিম সাকিনের পরের অক্ষর হবে বা, যখন সাকিনের পরের অক্ষর হবে বা, তখন গুন্না হবে, মনে রাখবেন।
উস্তাদ কমে হবে।
তাহলে প্রথম গুন্না কখন হবে? যখন মিম সাকিনের পরের অক্ষর বা হবে। যখন মিম সাকিনের পরের অক্ষর বা হবে তখন গুন্না হবে। তাহলে আমরা এখানে আমার সাথে পড়বেন ইয়াইজুকুম বিহি, সবাই বলি,
ইয়া
জোরে বলতে
ইয়া ইয়াইজুকুম বিহি
একসাথে।
يعظكم به
একটা প্রশ্ন আসতে পারে, গুন্নার তো একটা সীমা রেখা আছে, মাদের যেমন সীমা রেখা আছে, কোন কোন মাদ এক আলিফ মাদ, কোনটা তিন আলিফ মাদ, কোনটা চার আলিফ মাদ। তাহলে গুন্নার সীমা রেখা কি? গুন্নার সীমা রেখা হলো এক আলিফ মাদের সমপরিমাণ সময় আপনাকে গুন্না করতে হবে। তাহলে গুন্নার সীমা হচ্ছে এক আলিফ মাদের সমপরিমাণ। তাহলে আমরা জানলাম মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে সেই মিমটা গুন্না করে পড়তে হয়। ওয়াতুযাক্কিহিম বিহা, সবাই বলি
ওয়াতু
وتزكيهم بها
ওয়াতুযাক্কিহিম।
وتزكيهم
ওয়াতুজাক্কিহি
بهم بها
বলতে হবে, এক একজন এক এক সময় বললে হবে না। এখানে দেখেন ওয়াতুযাক্কি, এটা কিন্তু ইয়ামাদ,
জি
আর হিম এটা হচ্ছে ইকফা গুন্না হবে, কারণ এখানে মিম সাকিনের পরে বা অক্ষর আসছে, মিম সাকিনের পরে বা অক্ষর, তাহলে কি হবে?
বা
ওয়াতুযাক্কিহিম বিহা, সবাই বলি।
ওয়াতুজাক্কি
وتزكيهم بها
আচ্ছা, এরপরে দেখেন আম বাঈদুন,
أم بعيد
আম বাঈদু।
এখানে মিম সাকিন তারপরে কিন্তু বা অক্ষর, তার মানে এটাও ইকফা। মিম, এটাকে কোন কোন ইকফা? মিম সাকিনের ইকফা। এটাকে কি বলবেন?
মিম সাকিন
মিম সাকিনের
মিম সাকিনের।
মিম সাকিনের ইকফা।
তাহলে এখানে সাকিন হলো মিম সাকিন আর ইকফা হচ্ছে বা। এই বাটা হলো ইকফার অক্ষর। এই বাটা কিসের অক্ষর?
ইকফার অক্ষর।
ইকফার অক্ষর। তার মানে মিম সাকিনের পরে ইকফার অক্ষর যদি বা আসে তাহলে ওই মিম সাকিনকে গুন্না সহ পড়তে হবে। এরপরে দেখেন বা'দাহুম বিবা'দিন।
বা'দাহুম
بعدهم ببعض
এখানে কিন্তু কেউ কেউ বলেছেন বা দাহুম না, বা ব ব ব বা'দাহুম
বিবা'দি।
بعدهم
বা'দাহুম
بعدهم ببعض
বিবা'দি।
বা'দাহুম বিবা'দিন।
بعدهم ببعض
আচ্ছা মাশাআল্লাহ,
বা'দাহুম।
এখানে ইকফা। এবার আমরা দুই নাম্বার নিয়মে চলে যাব, সবাই একটু খেয়াল করি। ইদগম শব্দের অর্থ হলো মিলিয়ে পড়া। ইদগম অর্থ কি? মিলিয়ে পড়া।
من
কেমন মিলানো এটা একটু দেখাই। মিলানো হলো এইখানে দেখেন, এখানে মিম সাকিন কিন্তু এইটা, আর পরের অক্ষর কিন্তু মিম। তার মানে বোঝা যাচ্ছে এদগামের অক্ষরটা হলো কোনটা? এই মিমটা। এদগামের অক্ষর কোনটা? মিম। এই যে এই মিমটা হলো ইদগামের অক্ষর, আর এই মিমটা হলো কি? মিম সাকিন। আমরা একটা নিয়ম আমরা কিন্তু ছোটবেলা থেকেই জানি যে সাকিন এবং তাসদিদ এই দুইটা যদি পাশাপাশি থাকে তাহলে আমরা সাকিনকে না পড়ে তাসদিদকে আমরা পড়ব, এটাই নিয়ম। তাহলে এই হু, এই হা পেশ হু, এটা কাকে ধরবে? এই মিমকে ধরবে। তার মানে কি এইটার সাথে এটা মিলানো হচ্ছে না, এই শব্দের সাথে এইটাকে? সবাই বুঝেছেন এবার?
জি।
এই মিম কিন্তু পড়া হচ্ছে না এখন, এই মিম সাকিনটা পড়া হচ্ছে না, কারণ সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদটা প্রাধান্য পায়। তাহলে এখানে এখানে কিন্তু মিম সাকিনের পরে মিম আসলে কি নিয়ম হবে? গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। তাহলে মিম সাকিনের পরে মিম আসলে পরবর্তী মিম কি হবে? অবশ্যই তাসদিদ হবে, মনে রাখবেন। মিম সাকিনের পরে ঈদগমের অক্ষর মিম আসলে অবশ্যই ঈদগমের অক্ষরের উপরে একটা তাসদিদ থাকতেই হবে। তাহলে এখানে কি হবে? লাহুম মা, সবাই বলি, কেউ বলছেন
লা মা
একটু জোরে বলতে হবে। লাহুম মা
لهم ما
লাহুম মা।
আচ্ছা, তাহলে এখানে ইদগামের অক্ষরটা,
লাহুম মা।
ইদগামের অক্ষর হচ্ছে মিম।
লাহুম মা।
মিম।
ইদগামের অক্ষরটা হলো মিম। আর ইদগামের অক্ষর সবসময় তাজদিদ হবে, ইদগামের অক্ষরে সব সময় তাজদিদ হবে, এটার কোনো ব্যতিক্রম নিয়ম নাই। তাহলে মিম সাকিনের পরে ইদগামের অক্ষর আসলে ওই ইদগামের অক্ষরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইদগামের অক্ষরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। যেমন দেখেন আলাইকুম,
আসে নাই।
ঠিক আছে বলে মানা
আলাইকুম।
আলাইকুম মিন।
আলাইকুম।
আলাইকুম।
এরপরে দেখেন ইয়াতিকুম মাসালু,
ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
এখানে কিন্তু অন্য শব্দের মধ্যে কিন্তু মাদ নাই। কেউ কেউ বলছেন ইয়াতিকুম, ইয়াতিকুম না, ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
তাহলে এখানে মিম সাকিনের পরে মিম অক্ষর হলো ইদগামের অক্ষর। ফামিনহুম মান।
ফামিনহুম।
ফামিনহুম মিন
এবার আমরা চলে যাব ইজহারের নিয়মে। তো আমরা জানলাম ইকফার অক্ষর কোনটা? ইকফার অক্ষর কি?
বা।
বা। ইকফার অক্ষর
মিমের পর বা।
বা।
মিমের পর বা না, ইকফার অক্ষর বা।
সুকুনের পর।
তাহলে ইকফার অক্ষর বা, এটা কখন ইকফা গুন্না হবে? যখন মিম সাকিনের পরে বা অক্ষর।
বা।
এরপরে ইদগামের অক্ষর কি?
মিম।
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 কখন ইদগাম হবে? যখন মিম সাকিনের পরে অক্ষর হবে মিম, তখন সেটা ইদগাম হবে। ইকফাতে গুন্না আছে, ইদগামেও গুন্না আছে।
গুন্না।
তাহলে বা এবং মিম ছাড়া বাকি অক্ষর কয়টা? ছাব্বিশটা।
ছাব্বিশটা।
ছাব্বিশ।
কারণ অ্যারাবিক লেটার কিন্তু উচ্চারিত হয়, সেই লেটার কয়টা?
আঠাশটা।
মোট আঠাশটা। তার মধ্যে ইকফার একটা, ইদগামের একটা, বাকি থাকে কয়টা? ছাব্বিশটা। তা নুন সাকিনের পরে, সরি মিম সাকিনের পরে যদি এই ছাব্বিশটার কোনো একটা অক্ষর আসে, তাহলে ওই মিমকে গুন্না ছাড়া পড়তে হবে। মিমকে গুন্না ছাড়া পড়তে হবে।
গুন্না ছাড়া।
আর আমরা আগেও বলেছি গুন্না ছাড়া মানেই হলো স্পষ্ট।
গুন্না ছাড়া মানে কি? স্পষ্ট করা। তাহলে এজহারের এজহারের অক্ষর কয়টি? ছাব্বিশটি। তাহলে আপনার যদি বা এবং মিম এই দুইটা অক্ষর যদি মুখস্থ থাকে তাহলে কি আর ছাব্বিশটা মুখস্থ করতে হবে? করা লাগবে না। তার মানে ওই দুইটা অক্ষর বাদে বাকিগুলো হচ্ছে ইজহার। যেমন দেখেন মিম সাকিন তারপরে ওয়াও, মিম সাকিন তারপরে ফা, বুঝতে পেরেছেন? যেমন দেখেন আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জি।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখানে দেখেন আলাইহিম, আমি কিন্তু এখানে এক সেকেন্ডও দাঁড়াইনি।
হুম।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম
এই দল্লিন কিন্তু আমরা গতকাল পড়েছি। দল্লিনটা কি মাদ?
লাজিম
লাজিম। তার কারণ হচ্ছে আলিফ মাদের পরের অক্ষরে তাসদিদ আছে। আর এখানে ইজহার কোনটা? মিম সাকিনের পরে এখানে ওয়াও আসছে, তার মানে এটা ইজহার, এখানে গুন্না হবে না। এটা ইজহার, এই জন্য এখানে গুন্না হবে না। হুম ফিহা,
হুম ফিহা
হুম
হুম ফিহা।
হুম ফিহা।
হুম ফিহা।
তার মানে আমরা কিন্তু মিম সাকিনে এখানে দেরি করি নাই, গুন্না করি নাই, দ্রুত পড়েছি।
জি।
গুন্না না করলে সেখানে দ্রুত পড়তে হবে, মাদ না থাকলে সেখানে দ্রুত পড়তে হবে। হুম ফিহা,
হুম
হুম ফিহা।
এখানে ফি হচ্ছে ইয়ামাদ আর হা হলো আলিফ মাদ, কিন্তু মিম সাকিনে কোনো গুন্না হবে না।
আলিফ মাদ।
আচ্ছা, আমরা এখন একটু চলে যাব কুরআনুল কারিমের মধ্যে এই নিয়মটা কোথায় আছে একটু আমরা দেখবো ইনশাআল্লাহ। কুরআনুল কারিমে যদি মিম সাকিন আছে কিনা আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করব। এইখানে দেখেন আবসারহুম কুল্লামা,
আবসারুহুম।
এখানে দেখেন সবাই খেয়াল করে, আপনাদের পড়ার দরকার নেই। এখানে দেখেন আবসারহুম, এখানে মিম সাকিন আছে না?
জি।
তারপরে কিন্তু কাফ, এই কাফটা কিসের অক্ষর?
ইজহারের।
ইজহারের অক্ষর।
ইজহারের।
তার মানে এখানে ইজহারের অক্ষর, কারণ ইকফার অক্ষর বা ইদগামের অক্ষর বাকি অক্ষরগুলো হচ্ছে ইজহার, তাহলে এখানে কিন্তু গুন্না হবে না।
বা মিম নাই,
আবার তারপরে দেখেন আদাআলাহুম মাশাউ ফি, আদাআলাহুম, এখানে কিন্তু দেখেন এটা মিম সাকিন, তারপরে কি অক্ষর আসছে?
মিম।
মিম।
মিম
মিম আসছে, তার মানে এটা কি হবে?
ইদগম
ইদগম।
ইদগাম হবে, তার মানে এখানে কিন্তু গুন্না হবে, আর এখানে মিলিয়ে পড়তে হবে।
ইদগম।
আদাআলাহুম হুম বলে গুন্না করতে হবে। আদাআলাহুম মাশাউ ফি, ঠিক আছে না?
জি।
আচ্ছা দেখেন এবার ফি আযানিহিম মিনাস সাওয়াইকি, আযানিহিম নিহিম, এখানে মিম সাকিন, তারপরে কি আছে?
ইদগম।
মিম আছে, তার মানে এটা কি হবে?
ইদগম গুন্না।
ইদগাম।
এটাও ইদগাম হবে, এটাও
ইদগম।
ইদগম হবে।
ইদগাম
সেকেন্ড।
ইদগাম।
হবে, মিম সাকিনের ইদগাম।
ইদগাম।
ইদগম।
এরপরে দেখেন আন্না লাহুম জান্নাতিন তাজরি, আন্না লাহুম জান্নাতিন, এই যে আন্না লাহুম, এখানে মিম সাকিন আছে, কিন্তু তারপরে কিসের অক্ষর?
ইজহার।
ইজহার।
এটা ইজহারের অক্ষর, এটা হলো ইজহারের অক্ষর, এটা ইখফারও না ইদগামেরও না, এটা হলো ইজহারের অক্ষর, এজন্য এখানে গুন্না হলো না। সব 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 পৃষ্ঠায় পাওয়া যায় না এই নিয়মগুলো, আমরা এখনো পর্যন্ত ইকফা পাইনি, হয়তো অন্য জায়গায় পাওয়া যাবে, খুঁজতে হবে কোথায় আছে। তাহলে আমরা মোট হ্যাঁ
ওপরে ছিল ওস্তাদজি, ওপরে ছিল, ওই পেজের প্রথমেই ছিল সুম্মুম।
আচ্ছা, পেজের প্রথমে ছিল কোথায়? চোখে আমার পড়ে নাই, আপনাদের চোখে পড়তে পারে। এখানে তো ইকফা দেখছি না। আচ্ছা যাই হোক, তা আমরা মোটামুটি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে আহ, মিম সাকিনের নিয়ম হলো তিনটা, একটা হলো ইকফা, একটা হলো ইদগম, আরেকটা হলো কি ইজহার।
ইকফা কখন হবে? যখন মিম সাকিনের পরে বা অক্ষর আসবে তখন ইকফা হবে, অর্থাৎ গুন্না করে পড়তে হবে।
বা
আর ইদগাম কখন হবে? ইদগাম হচ্ছে যখন মিম সাকিনের পরে আরেকটা মিম আসবে, তখন দ্বিতীয় মিমে তাসদিদ হবে, যার ফলে প্রথম মিমটা না পড়ে দ্বিতীয় মিমটার সাথে আগের শব্দটাকে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। এটা হলো ইদগাম। আর এই মিম এবং বা ছাড়া বাকি অক্ষরগুলো ইজহার। ইজহার হলে কি হবে না?
গুন্না হবে না।
গুন্না হবে না।
ইজহার হলে গুন্না হবে না। তাহলে আমরা আজকে তাজবিদের ক্লাসটা এই পর্যন্ত রাখবো। এরপরে আমাদের এখন আপনারা হাত উঠাতে পারেন, আমাদের এরপরে নাজেরা ক্লাস আছে সূরা ইয়াসিন। আমাদের এরপরে।